আজকে সকালবেলা কলেজ স্ট্রিটে দাঁড়িয়েছিলাম, দেখি ঐতিহ্যকে সাক্ষী রেখে ট্রাম আসছে। লোভ সামলাতে পারলাম না জানেন, ট্রামে উঠেই পড়লাম। ট্রামটা যাবে শ্যামবাজার। আমার শ্যামবাজারের কোনো কাজ ছিল না, তবুও ট্রামে চড়ার লোভে শৈশবকে রোমন্থন করতে উঠেই পড়লাম ট্রামে।
প্রায় পঁচিশ বছর পরে ট্রামে চাপছি, কোনো কাজ নেই, ট্রামে চাপার দরকারও ছিল না। শ্যামবাজার যাচ্ছে, আমার শ্যামবাজার কাজও নয়, তবুও চেপে পড়লাম ট্রাম শৈশবের স্মৃতি রোমন্থন করতে। বাবার হাত ধরে আগে ট্রামে চেপে যাতায়াত করতাম, খিদিরপুর যেতাম, এসপ্ল্যানেড যেতাম।
উঠেই গেছে এখন ওই একটা দুটো।
হ্যাঁ, ট্রাম ট্রাম উঠেই গেল। হেলে
ইউনিফর্ম থাকলে তুললে ভালো।
হ্যাঁ, কিন্তু নেই, আর কি করা যাবে। কতদিন পরে যে ট্রামে চাপলাম তার ঠিক নেই, বহুদিন বাদ, অন্তত পক্ষে আজকে পঁচিশ বছর পর ট্রামে চাপলাম।
হ্যাঁ, অনেক দিন পর করেছিলাম। চলে একটা দুটো চলে বেরিয়ে
একটা দুটো চলে, সামনে পেয়ে গেলাম। আমার শ্যামবাজারে কাজও নয়, শুধু ট্রামে চাপবো বলে আজকে, শুধু ট্রামে চাপবো বলেই ট্রামে চেপে পড়লাম। এই যে ট্রামের টিকিট এখন প্রিন্টেড, আগে আগে কাগজের টুকরো ছিল, এখন তো প্রিন্টেড ডিজিটালি। খুবই খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে।
বারোটা কি বাস।
বলুন
অনেকদিন পর ট্রামে চালাম, খুব ভালো লাগলো।
বাচ্চা
এরকম বাচ্চারা খুব আনন্দ, দেখেছেন কত হাসি মুখে।
জানেন, আজ আবার আমি ইতিহাসের সাক্ষী হলাম। আজকে বড় নস্টালজিক হয়ে পড়েছিলাম, কত কথা মনে পড়ছিল, বাবার কথাও খুব মনে পড়ছিল। বাবার হাত ধরে আগে ট্রামে চাপতাম। ট্রামে দুটো ক্লাস ছিল, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস। এখনও আছে দুটো কম্পার্টমেন্ট, একটা ফার্স্ট ক্লাস আর একটা সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাসে ফ্যান থাকতো, সেকেন্ড ক্লাসে ফ্যান থাকতো না। আজকে একটা ইতিহাসের সাক্ষী হলাম। আজকে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত ট্রামে গেলাম। আগে কত ট্রামে চড়েছি, কত আমরা ট্রামেই বেশি যাতায়াত করতাম। আর আজকে শিবরাত্রির সলতের মতো কয়েকখানা ট্রাম এখনও কলকাতার বুকে চলছে। কোন দিন হয়তো হঠাৎ দপ করে নিভে যাবে, রাজ্য সরকার হয়তো বলবে ট্রাফিক জ্যাম হচ্ছে, সেই বলে হয়তো আবার যে দুটো তিনটে ট্রাম চলছে সেই দু তিনটে ট্রামও তুলে নেবে।
বড় বহুদিনের স্মৃতি রোমন্থন করলাম আজকে বহুদিন পর।
আজকে ইতিহাসের সাক্ষী হলাম। আজকে আমার দুই ছেলের কথা বড় মনে পড়ছিল, কেশর আর কুন্দনকে খুব মনে পড়ছিল। ওরা প্রায় বলে বাবা ট্রামে চাপবো, বাবা ট্রামে চাপবো। আজকে আমি চেপে নিলাম, ওদেরকে চাপানো হলো না। কেশর কুন্দনকে আজকে খুব মিস করেছি। আমি কথা দিচ্ছি তোদেরকেও চাপিয়ে নিয়ে আসবো একদিন ট্রামে, খুব আনন্দ করবি তোরা।